নমস্কার। আমরা বলে থাকি যে কলিতে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। আসলে এই হরিনাম জিনিসটা কি? আধ্যাত্মিক যারা গুরু আছেন, আধ্যাত্মিক যারা মানুষ আছেন, তারা তো এই হরিনাম জিনিসটাকে নানাভাবে ব্যাখ্যান করে থাকে। কিন্তু এই হরিনাম এই জিনিসটাকে যদি একটু ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে আমরা বিচার করি, তাহলে দেখবেন এটা একটা গণসঙ্গীত। অন্তত আমাদের বিচারে তো তাই বলছে। চলুন সেটা নিয়ে একটু আলোচনা করা যাক আজকে, যে গণসঙ্গীতের উদ্গাতা শ্রী চৈতন্যদেব। দলিত মানুষের গণবাণী হলো হরিনাম। এই নামে জনগণ একত্র হয়, মাতোয়ারা হয়। হরিনাম হলো বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর গান, মুক্তির সঙ্গীত। আধুনিক পরিভাষায় যা হলো গণসঙ্গীত। এই অর্থে গণসঙ্গীতের প্রথম উদ্গাতা হলেন শ্রী চৈতন্যদেব। একথা শোনার সঙ্গে সঙ্গে অনেকে চমকে উঠবেন, তাতে কোনো সন্দেহ নেই, কারণ গণসঙ্গীত কথাটা তো হাল আমলের। কিন্তু আমি বললাম যে গণসঙ্গীতের উদ্গাতা শ্রী চৈতন্যদেব কেন? চলুন আলোচনা করে দেখা যাক। গণসঙ্গীত কথাটা শুনলে আমাদের প্রথমেই কি মনে হয়? মনে হয় দৃপ্ত সমবেত কণ্ঠে পথ চলা এক গানের ছবি ফুটে ওঠে, চোখের সামনে ভেসে ওঠে গণতান্ত্রিক আন্দোলন এবং মুক্তির সংগ্রামের ছবি। দ্বিতীয়, যে গণসঙ্গীতের বাণীতে প্রকাশ পায় সংগ্রামের সংকল্প, ঐক্যে বিশ্বাস এবং জীবনকে সুন্দর করে তোলার আকুতি। তিন নম্বর জায়গা হলো যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় নানা বৈষম্য, অন্যায়, অবিচার, অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা, ঘৃণা এবং শোষণ থেকে উদ্ভূত সমস্যা জনগণকে প্রতিনিয়ত যে সংঘাত ও সংঘর্ষের সম্মুখীন করছে তাকে একটা শৈল্পিক রূপদান করা গণসঙ্গীতের আর এক অবশ্য পালনীয় শর্ত। চার নম্বর, জনগণকে সহজে আকৃষ্ট করা, তাদের চিন্তা চেতনার উপর স্থায়ীভাবে দাগ কাটা, জনগণের বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করা, প্রেরণা যোগানো, এগুলো হলো গণসঙ্গীতের শর্ত। চৈতন্যদেব হরিনাম সংকীর্তনের ভেতর দিয়ে গণসঙ্গীতের শর্তগুলো সর্বপ্রথম পূরণ করতে সক্ষম হয়েছিলেন। হরিনাম সংকীর্তনের সুরের পথ ধরে অবহেলিত, অপাঙ্ক্তেয়, অসহায় মানব সমাজ মুক্তির পথ খুঁজে পেয়েছে। মধ্যযুগের ধর্মান্ধতা ও হতাশা পীড়িত মানুষের হৃদয়ে নতুন উদ্যম ও উৎসাহ সঞ্চারের জন্য ধর্মপ্রাণ মানুষের হৃদয়ের বাণী হরিনাম কীর্তনকে চৈতন্যদেব করে তুললেন নবজাগরণের বা গণজাগরণের মন্ত্র। শান্ত, নিরীহ, ক্ষুব্ধ মানুষের সমবেত কণ্ঠের হরিনাম কীর্তন ধর্মের বিরুদ্ধে, সামাজিক অবিচারের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি ও অনুপ্রেরণা দিল। বিপ্লবী চরিত্রে দৃঢ়তা প্রকাশ করল। এই অর্থেই হরিনাম সংকীর্তন গণসঙ্গীতের পর্যায়ে পড়ে, কারণ এর পূর্বে আর কোনো লোকরঞ্জনী নাম কীর্তন বা সঙ্গীতে অনাদৃত অবহেলিত মানব সমাজের তথা সর্বহারা জনগণের সমাজ ও ধর্মের শৃঙ্খল মোচনের দৃঢ় সংকল্প প্রকাশ পায়নি। নিমাই প্রবর্তিত নাম কীর্তনে মানুষের আবেগ আকাঙ্ক্ষা মুক্তি পেল, দেশপ্রেম ও জাতীয়তাবোধের এক প্লাবন বয়ে গেল তৎকালীন বাংলাদেশে ও ভারত ভূমিতে। মুসলমান শাসক ও তার শোষণ নিপীড়ন এবং হিন্দু ধর্মের প্রবল বর্ণবিদ্বেষ, জাতপাতের সংস্কার, উচ্চবর্ণ নিম্নবর্ণের বিভেদ বৈষম্যের বিরুদ্ধে জনগণকে হরিনাম সংকীর্তনের ছত্রছায়ায় এনে তাদের বলিষ্ঠ সংগ্রামী জনতায় পরিণত করার এক নতুন আবেগ সঞ্চার করল। অত্যাচারী ও অত্যাচারিতের, নিপীড়ক ও নিপীড়িতের, উচ্চ ও নিম্নবর্ণ শ্রেণীর বৈষম্যের পরিপ্রেক্ষিতে নিমাই হরিনাম সংকীর্তনকে গণসঙ্গীত পর্যায়ে নিয়ে গেল। হরিনাম সংকীর্তন মধ্যযুগে ধর্মান্ধতা থেকে মানুষকে মুক্ত করল, জনগণকে সংঘবদ্ধ ও সংগঠিত হতে সাহায্য করল। এই নাম গান তাদের এগিয়ে চলার শক্তি, সাহস ও প্রেরণা দিল। নিদ্রাচ্ছন্ন বাঙালি জাতির প্রাণে বন্ধন মুক্তির উন্মাদনা জাগাল। এই জন্যেই চৈতন্যদেবকে গণসঙ্গীতের উদ্গাতা বলেছি। নিমাই অসাধারণ প্রজ্ঞা বলে অনুভব করেছিলেন যে প্রত্যেকটা হিন্দুর অন্তরে হরিনাম গানে যত প্রবল ধর্মভাব জাগে, ভজন পূজনে তত নয়। প্রত্যেক বাঙালি তথা ভারতবাসীর নাম গানের প্রতি একটা স্বাভাবিক অনুরাগ এবং আকর্ষণ আছে। ধর্মের প্রভাব ভারতবাসীর মনে কত গভীর ও ব্যাপক, নিমাই তার অল্প বয়সেই তা টের পেয়েছিলেন। বাস্তবে এ প্রভাবকে ঠিকমতো ব্যবহার করতে পারলে মানুষের হৃদয় জয়ের পথ খুলে যাবে, জনগণ অনুগত ও বশে থাকবে, বিপ্লব বিদ্রোহের হাতিয়ার হবে। ঈশ্বরের নাম মানসী শক্তির উৎস। হরিনাম তাকে কেবল চুম্বকের মতো আকর্ষণ করে আনবে উৎসের দিকে, কারণ হরিনাম সংকীর্তনের ভেতরে ভারতাত্মার বাণীরূপ লুকিয়ে আছে। এই সত্য দর্শন নিমাইয়ের সাফল্যের চাবিকাঠি। হরিনাম সংকীর্তন খুব অল্প আয়াসেই হয়ে উঠল মানুষের ঘুম ভাঙার গান, মানুষ বসের গান। যুগ যুগান্তরে ধর্ম ও সংস্কারের ঘুমে আচ্ছন্ন মানুষের ঘুম ভাঙল হরিনামের সুরের ঝংকারে। হরিনাম দেশের উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত, পণ্ডিত অপণ্ডিত, ধনী নির্ধন এবং অগণিত ধর্মভীরু মানুষকে ঘরের বাইরে বের করে আনল। হরিনাম হলো মানব মুক্তির ঐক্যের গান, তার অভিযানের সঙ্গীত, অচলায়তন ভেঙে ফেলার সঙ্গীত। তাই তো দেশের এক বিরাট সংখ্যক মানুষ হরিনামে পাগল হলো।
ছোট বড়, উঁচু নিচু, ব্রাহ্মণ চণ্ডাল সব একাকার হয়ে গেল। যুগ যুগান্তর ধরে মানুষ যে ধর্মীয় সংস্কারের অচলায়তনের কারাগারে বন্দী, তার দেওয়ালে ফাটল ধরল। জাতপাতের সংস্কারের অচলায়তন থেকে নাম কীর্তন মানুষকে নিয়ে এলো মানুষের কাছে। কার্যত নাম কীর্তনে অংশীদারি নিপীড়িত লাঞ্ছিত মেহনতি মানুষের অন্তরে প্রত্যাশার দীপ জ্বালালো। এক বিরাট সামাজিক বিপ্লবের বীজ অঙ্কুরিত হলো বাঙালি মানুষ লোকে। বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিত, পুরোহিত, ধার্মিক সন্ন্যাসীরা এসে মিলল নিমাইয়ের সঙ্গে। বিদ্যায়, বুদ্ধিতে, অভিজ্ঞতায়, বয়সে নিমাই অপেক্ষা তারা বড়, তবু নিমাইয়ের নেতৃত্বে তারা আস্থা জ্ঞাপন করল। এ নেতৃত্ব মানুষের ভালোবাসা থেকে উৎসারিত। জনগণের প্রীতি, শ্রদ্ধা, ভালোবাসা তাকে সর্বমানবের হৃদয় সিংহাসনে অধিষ্ঠিত করল। নিমাই সমাজে, জীবনে, মননে এবং ধর্মে নিঃসন্দেহে বিপ্লব এনেছিল। তৎকালীন সামাজিক অবস্থায় এ বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করেছিল। পারিপার্শ্বিক অবস্থায় মানুষকে পথের সন্ধান দেয়, অনেক সময় তাকে গড়েও তোলে। নিমাইয়ের সমকালীন রাজনৈতিক এবং সামাজিক অবস্থায় তার আগমনের পটভূমি। জাতি বর্ণ বিভক্ত সমাজে নানা প্রকার বঞ্চনা, ঘৃণা, অবহেলা, বেদনা, নিপীড়ন, তন্ত্রের বিকৃতি, অনাচার, ব্যভিচার সমাজকে ছিন্ন ভিন্ন করে ফেলেছিল। জীবনের থিত ভিত ভেঙে পড়ল, অথচ সেজন্য কারো বেদনা বোধ নেই। সংকীর্ণতা থেকে সমাজের মানুষকে মুক্ত করার কোনো আকাঙ্ক্ষাও নেই। সুখের বিষয় যে গোঁড়া ব্রাহ্মণ পণ্ডিত পরিবারের সন্তান হয়েও নিমাইয়ের বিদ্যা ব্রাহ্মণত্বের কোনো অভিমান ছিল না, কিংবা কোনো সংকীর্ণ মনোভাবের দ্বারা সংকুচিত নয় তার চিত্তদেশ। তার স্বজাতি প্রীতি, স্বধর্ম প্রীতি, স্বদেশ প্রেম ছিল খাঁটি। দেশকে এবং দেশের মানুষকে গভীরভাবে ভালোবাসতেন বলেই জাতপাত, বর্ণভেদ, জাতিভেদ এবং ব্রাহ্মণের শ্রেষ্ঠত্বের অভিমানের বিরুদ্ধে তার বিদ্রোহ। ফলে তার পক্ষেই ব্রাত্য মানব সমাজ এবং অবহেলিত, নিপীড়িত, লাঞ্ছিত মানুষের জন্য আরো বেশি ধর্মীয়, সামাজিক ও মানবিক অধিকারের দাবি জোরালো কণ্ঠে ঘোষণা করা সম্ভব হয়েছিল। মানব মুক্তির দাবিতে তৎকালীন পারিপার্শ্বিক অবস্থার ভেতর থেকেই এক শ্রেণীর কিছু উদার প্রগতিশীল হিন্দু পণ্ডিত ও ব্রাহ্মণ নিমাইকে সমর্থন করলেন। দেশের গণনাহীন সাধারণ দুঃখী মানুষের জীবনে মুক্তির স্বাদ বইয়ে দেবার জন্য এবং সমাজকে তার উপযুক্ত পরিবেশ তৈরির জন্য নিমাই মাটির কাছাকাছি মানুষের সমতলে নেমে এলেন। তার চাওয়া, অধিকার ও মুক্তি মানেই সমাজের একেবারে শেষ প্রান্তে অচ্যুত অপাঙ্ক্তেয় হয়ে যারা বাস করে সেই অগণিত নিরুপায় নিঃস্ব মানুষের মানবিক মর্যাদা ও গৌরব নিয়ে বেঁচে থাকার অনুকূল পরিবেশ সৃষ্টি করা।
মানুষের জীবনের প্রকৃত শরিক হওয়া, তাকে ঐক্যবদ্ধ করা, সংগঠিত করা এবং অনুপ্রাণিত করা, এই দায়িত্ববোধ থেকেই নিমাইয়ের গণসঙ্গীতের পরিকল্পনা। একমাত্র সঙ্গীতের দ্বারা মানুষের মনে ভাবের প্লাবন বইয়ে দেওয়া যায়, মানুষের সঙ্গে একাত্ম হওয়া যায়। সঙ্গীত যত সহজে মানুষকে আকর্ষণ করে, তাকে সংগ্রামী চেতনায় উদ্দীপ্ত করে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেককে ওতপ্রোতভাবে যুক্ত করে, এক এক প্রাণ হতে মন এবং গণমুখী করতে পারে, তার অন্য কিছু করতে পারে না। ভাব উদ্দীপক সঙ্গীত রূপে নিমাই হরিনাম সংকীর্তনকে জাতীয় ঐক্য এবং সংহতির অন্যতম মাধ্যম রূপে নির্বাচন করলেন। সত্যকারের গণমুখী ঐতিহ্য একমাত্র হরিনামেই আছে। সব শ্রেণীর মানুষ, সব বর্ণের মানুষ এবং সব সম্প্রদায়ের হিন্দুরা এই সংকীর্তনে অভ্যস্ত। এর প্রতি সকল হিন্দুদের অনুরাগ শ্রদ্ধা অসীম। এর সুর ভাষা একই। দলবদ্ধ হয়ে সকলে একত্রে এক পংক্তিতে মৃদঙ্গ, করতাল, করতালি সহযোগে গলা মিলিয়ে প্রাণের আনন্দে গান গায়। মানুষের ভক্তিতে, আবেগে, অনুরাগে এক আসরে জাতি, ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে ধনী দরিদ্র সকলে শ্রীহরির নাম গানে এক হয়ে যায়। এই কোরাস গান অধপতিত হিন্দুর বেঁচে ওঠার ও বাঁচিয়ে তোলার গান। এই যে মহাসাম্যের গান, তাতে নিমাইয়ের কোনো সন্দেহ রইল না। এটা যথার্থ অর্থে গণসঙ্গীত। এই গানে ধর্মপ্রাণ জনগণের একটা তীব্র ভাবাবেগ প্রকাশ পেয়েছে। এই নাম সংকীর্তনের প্রতি হৃদয় ধর্মের আধিক্যের মূলে আছে বাঙালির সহজাত কৃষ্ণপ্রীতি। শ্রীকৃষ্ণ সমাজে অত্যাচারিত, অবিচারিত, নির্যাতিত, পতিত, অনাদৃত শ্রেণীর মানুষের জন্য অপরিমেয় সহানুভূতিশীল ছিলেন। নিপীড়িত, লাঞ্ছিত মানুষের দুঃখের কারণ যারা, তাদের ধ্বংস করতে সর্বনাশা কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলেন। কৃষ্ণ নিজেও ছিল অত্যন্ত সাধারণ অবস্থায়। স্বৈরাচারী, অত্যাচারী, সাম্রাজ্যবাদী শাসকের হাতে সাধারণ মানুষের জীবন ও জীবনযাত্রা দুর্বিষহ ও দুঃসহ হয়ে উঠেছিল। শ্রীকৃষ্ণই অসহায় মানবকুলকে অত্যাচার, অপমান থেকে উদ্ধার করেছিলেন। মানুষের ঐকান্তিক প্রেমে ধরা দিয়ে তিনি হয়ে উঠলেন জনগণের অধিনায়ক, পরম প্রেমময় ঈশ্বর। মানুষের হরিনামের দুর্নির্বার ভাবাবেগের ঐশ্বর্যের মধ্যে প্রচ্ছন্ন হয়ে আছেন এই চেতনা। এই প্রকার ভাবাবেগের ঐশ্বর্য বা প্রাচুর্য গণজাগরণের এবং বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ করার যে শ্রেষ্ঠ মাধ্যম, সে বিষয়ে নিমাইয়ের মনে কোনো সন্দেহ ছিল না। কারণ যে নামগান দেশের অগণিত পীড়িত, আর্ত, সর্বহারা মানুষের জীবনের সান্ত্বনার বাণী, তাকে দুঃখী মানুষের দুর্গতি মোচনের হাতিয়ার করে তুললে বেঁচে থাকার এক অনুকূল সুস্থ পরিবেশ গড়ে উঠবে, এরকম একটা প্রত্যয় নিমাইয়ের নাম সংকীর্তনের মাধ্যম দিয়ে সৃষ্টি করলেন।
হরিনামের উদ্দেশ্য শুধু নাম সংকীর্তন নয়, ঈশ্বরের নামে ধর্মপ্রাণ মানুষকে একত্রিত করে উদ্দীপিত করা, সংঘবদ্ধ করা, সংঘ চেতনা এবং ঐক্যে আস্থাবান করা। কাউকে প্ররোচিত না করে শুধু নাম সংকীর্তনের মাধ্যমে শান্তিপূর্ণ অহিংস গণ আন্দোলনের নিঃশব্দ ঢেউটি সর্বশ্রেণীর মানুষের অন্তরে পৌঁছে দেয়। নগর সংকীর্তন হলো পথ চলার গান, ইংরাজিতে আমরা যাকে বলি মার্চিং সংস। জনস্বার্থের সঙ্গে, দেশের সর্বব্যাপী আকাঙ্ক্ষার সঙ্গে জনগণের স্বার্থ ও অধিকার সুরক্ষার এক বিপুল ভাবাবেগ গণসঙ্গীতের শর্তটা পূরণ করল। নাম সংকীর্তন সামাজিক প্রথা এবং নিষেধ ভেঙে চুরমার করে মানুষের মনের বাধা দূর করল। যে পবিত্র তাকে পবিত্রতা দিল, যে অপবিত্র তাকে অপবিত্র করে দিল। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে। একবার হরিনাম করলেই তার সব দোষ কলুষ খণ্ডন হয়। তাহলে হরিনাম সংকীর্তন যথার্থই মানব মুক্তির পথ করে দিল। আপামর মানুষের কণ্ঠে নিমাই দিলেন হরিনাম। হরিনামে তারা সঙ্গবদ্ধ হলো, পথের বাধা মনের বাধা দূর করে তাদের এগিয়ে যাবার প্রেরণা দিল। হিন্দু ধর্ম রক্ষার এক পরিবেশ তৈরি হলো। শুধু ধর্মের তকমায় ঈশ্বরের নামে মানুষকে একত্রিত করলো। তাহলে দুঃখে, বেদনায়, বীর্যে, অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলানোর সাহসে এবং সবার উপরে মানুষ সত্য এই বিশ্বাসে প্রত্যয়বান হয়ে নগর সংকীর্তনে নামলো। কোনো বাধা নিষেধের ভয়ে থেমে গেল না। জগাই মাধাইয়ের মারের মুখে তাদের দৃঢ়তা, সাহস, বলিষ্ঠ আত্মপ্রত্যয়, দৃপ্ত সংকল্প, সংগ্রামী চেতনা অত বড় পাষাণ্ডদেরও ভাবাল। তারাও হরিনামের দলে মিশে গেল। এ জয় জনতা, জনগণের ঐক্য, সাংগঠনিক শক্তি, নেতৃত্বের দৃঢ়তা, নৈতিক সাহস, আত্মপ্রত্যয়ের বৈপ্লবিক মর্যাদা পেল। কাজী দলনের সময় হরিনাম সংকীর্তনী নিমাইয়ের কণ্ঠে হয়ে উঠল বিদ্রোহী মানুষের রণসঙ্গীত। অত্যাচারী শাসন শক্তিকে পরাভূত করে সাধারণ মানুষ যে জয় হলো তার বিজয় বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়ল। সাধারণ মানুষ আরো বেশি দলবদ্ধ শক্তিতে আস্থাবান হলো। গণসঙ্গীতের যথার্থ সঠিক ধর্ম প্রকাশ। হরিনামকে ধর্মীয় সঙ্গীতের পর্যায়ে না ফেলে অনেকে দেশাত্মবোধক বা জাতীয় ভাব উদ্দীপক সঙ্গীত পর্যায়ে ফেলা উচিত বলে মনে ভাবল। এর কোনো যুক্তি নেই। বন্দে মাতরম তো উনিশ শতকের জাতীয় ভাব উদ্দীপক গণসঙ্গীত ছিল। আমরা গণসঙ্গীতের বিষয় নিয়ে যে যে আলোচনাগুলো করলাম, হরিনাম সংকীর্তন গণসঙ্গীতের সব অবশ্য পালনীয় শর্ত ও বৈশিষ্ট্যগুলো পূরণ করতে সক্ষম হয়েছে। নিমাইয়ের এই বাস্তব বুদ্ধি এবং রাজনৈতিক প্রজ্ঞা ছিল সাফল্যের চাবিকাঠি।
হরিনাম সংকীর্তন তৎকালে প্রচ্ছন্নভাবে স্বৈরাচারী সাম্রাজ্যবাদ বিরোধী একটা ভূমিকা পালন করেছিল এবং সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে মূলত জাতীয়তাবোধকে জাগ্রত করে মানুষকে ঐক্যবদ্ধ সংঘবদ্ধ করে মধ্যযুগীয় সংস্কার, বিশ্বাস ও স্বৈরাচারী দর্শন নীতির বিরুদ্ধে লড়াইয়ের শক্তি ও বিপ্লবী চরিত্রের দৃঢ়তা প্রকাশ করল। মধ্যযুগের সাধারণ মানুষের জীবনের ব্যর্থতায় যে হতাশা এসেছিল, যে নৈরাশ্য জাতীয় জীবনকে কুড়ে কুড়ে খাচ্ছিল, হরিনাম সংকীর্তন তার মুক্তির পথ করে দিল। এক মহান ঐতিহাসিক প্রয়োজন মেটানোর জন্যই চৈতন্যদেব এক বুক সামুদ্রিক আবেগ, বিশ্বাস ও সাহস নিয়ে একসঙ্গে ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগ্রামে অবতীর্ণ হলেন। মধ্যযুগীয় পশ্চাৎপদতায় স্থবির সমাজে চৈতন্যের কর্মসূচি এবং মহৎ উদ্দেশ্যে শিক্ষিত মধ্যবিত্ত পণ্ডিত, ব্রাহ্মণ, জমিদার, ধনী ও নিপতিদের আকর্ষণ করল। এর ফলে চৈতন্যের গোটা উদ্দেশ্য গভীর তাৎপর্যতায় সমৃদ্ধ হল। হরিনাম সংকীর্তন গণসঙ্গীতের সব শর্ত পূরণ করেছে। তবু সংশয় দূর করার জন্য একটা কথা বলার আছে, সেটা হচ্ছে গণসঙ্গীতের গণ শব্দটি প্রকাশ করলো সাধারণ দুঃখ, দারিদ্র, লাঞ্ছনা, বঞ্চনা এবং তাদের বাঁচার দাবিতে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামী রূপ। হরিনাম সংকীর্তনে গণচেতনায় সেই পথ খুলে দিয়েছে। মধ্যযুগে ধর্মান্ধতার যুগে হরিনামের দৌলতে উচ্চ বর্ণের হিন্দুর শ্রেষ্ঠত্বের অভিমান এবং সমাজে অবাধ কর্তৃত্ব ও শাসন থেকে জীবন ও মননের মুক্তি গণসচেতনতার পথেই এসেছে। সমাজে যাদের কোনো মর্যাদা ছিল না, তারা পেল জীবনের গৌরব ও সামাজিক অধিকার এবং মানুষের মর্যাদা। এটা ঐতিহাসিকভাবেই সত্য যে জনগণকে সকল অনাচার, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি, সাহস যেমন সার্থক গণসঙ্গীতে সৃষ্টি করা হয়, হরিনাম সংকীর্তন মধ্যযুগের ধর্মপ্রাণ মানুষের অন্তরে তেমনি অবিচার, অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ করে। নিমাই গণসঙ্গীতের চাবিকাঠিটা হরিনাম সংকীর্তনের মধ্যে খুঁজে পেয়েছিল। যথার্থ অর্থে হরিনাম কীর্তন সর্বহারা মানুষের মনে অপমানিত মানুষের সত্তায় সত্তায় সাহস, শক্তি, দৃঢ়তা, সংগ্রামী মনোবলের শিখার মশাল জ্বেলে দিল। কার্যত এক অরাজনীতিকে অবলম্বন করে চৈতন্যদেব ধীরে ধীরে রাজনীতির আঙ্গিনায় এসে দাঁড়ালেন। এখন রাজনীতি বলতে আমরা কি বুঝি? বলা বাহুল্য যে এর সর্বসম্মত কোনো উত্তর নেই। কেউ বলবেন বিপ্লব, কেউ বলবেন ক্ষমতা দখলের দ্বন্দ্ব, কেউ বলবেন নেতৃত্ব অর্জনের প্রচেষ্টা। কিন্তু চৈতন্যের রাজনীতির মূলে এসব কিছুই ছিল না।
মানুষ ধর্মে সুন্দর ও পবিত্র হোক, এই ছিল তার স্বপ্ন। পৃথিবীটা মানুষের বাসযোগ্য করে তোলার অঙ্গীকার তাকে সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ করেছিল। চৈতন্যের রাজনীতিতে জনস্বার্থ সংরক্ষণ ও বিকাশের কৌশলগত দিকটাই ছিল বড়। অন্যভাবে বলতে পারি যে বিবদমান গোষ্ঠী ও দলের মধ্যে সমীকরণই ছিল তার রাজনীতির অঙ্গ। সকল প্রকার স্বার্থ গোষ্ঠী সজ্ঞানে নিজেদের স্বার্থকে বিকশিত করতে চায় এবং তার থেকে একটা সংঘাতের জন্ম নেয়। মূল আন্দোলন সংকুচিত হয়। এই স্বার্থ সামঞ্জস্যের জন্যই তার সন্ন্যাস গ্রহণ। সন্ন্যাসী হয়ে জনগণের মর্মের বাণী হরিনাম সংকীর্তনকে দেশে দেশান্তরে ছড়িয়ে দেওয়ার পথ উন্মুক্ত হয়। এটাই চৈতন্যের রাজনীতির বোঝার দিক। সমাজকে সোজাসুজি আক্রমণ করলে নানা রকম প্রতিক্রিয়া ও বিড়ম্বনার সম্ভাবনা থাকতো। তাই সেই সব ঝঞ্ঝাটে না গিয়ে ভক্তি, প্রেম ভক্তি বিলিয়ে শুধু নাম গান সহজ উপায়ে যত অধিক সংখ্যক মানুষকে বৈষ্ণব করে তোলা যায়, যত বেশি লোককে মাতোয়ারা করা সম্ভব হয়, তত অধিক পরিবর্তন আসে সমাজে। জাতটা কিছুই নয়, মনটাই আসল। সেই মন প্রেমের পরশে গলে যায়, হরিনামে বিভোর হয়। একথা বলার উদ্দেশ্য হলো, ধর্মের হাত ধরে চৈতন্যদেব রাজনীতির অঙ্গনে প্রবেশ করেন। হিন্দু ধর্মের উপর রাজশক্তির আক্রমণ প্রতিহত করার প্রয়োজন বোধ তাকে দায়িত্বশীল, কূটকৌশলী রাজনৈতিক এবং সামাজিক নেতা করে তুলল। কার্যত নিমাই হরিনাম সংকীর্তনকে ধর্মের মতো ব্যবহার করেছেন। জনগণের কণ্ঠে হরিনামের মন্ত্র দিয়ে হিন্দু ধর্মের ক্ষয়ক্ষতি ধ্বংসরোধ করতে এবং মানুষের সহযোগিতা, পারস্পরিক নির্ভরতা ও আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে হরিনাম সংকীর্তন হলো সবচেয়ে উল্লেখযোগ্য মাধ্যম, ধর্মীয় ও সামাজিক বিপ্লবের সাফল্যের মাইলস্টোন। নিমাই বাংলার তথা ভারতবর্ষের গণজাগরণের চাবিকাঠি হিসাবে গণসঙ্গীতের প্রথম সূচনা করল। তার এই গণসঙ্গীত কথায়, ছন্দে, সুরে জনগণের অংশগ্রহণের এবং অভিনয়ে বৈচিত্র্যময়। একটি ধর্মীয় সঙ্গীতকে গণসঙ্গীতে পরিণত করা নিমাইয়ের কৃতিত্ব। নিমাইয়ের প্রয়োগ কৌশলে হরিনাম সংকীর্তন গণসঙ্গীতে রূপান্তরিত হলো। নির্যাতিত দুঃখী মানুষের প্রতি সমবেদনা ও জেগে ওঠার আহ্বান এবং অত্যাচারীর প্রতি বিদ্রোহের আহ্বান, কিন্তু হরিনাম সবকটাই পূরণ করেছে গণসঙ্গীতের শর্ত। হরিনাম সংকীর্তনকে নিমাই করে তুলেছেন নতুন যুগের আগমনী গান। আপনারা হরিনামকে কি গণসঙ্গীতের পর্যায়ে ফেলেন? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।